আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি টাইমার। সাধারণত নন ফ্রস্ট ফ্রিজে ব্যবহার করা হয়। টাইমারের কাজ কি? এটি আমার সার্কিট নিয়ন্ত্রণ করে। অ্যান্ড সার্কিটটা হচ্ছে এটার ভিতরে একটা হিটার থাকে আর কম্প্রেসার। কিছু সময় হিটারকে লাইন দিয়ে থাকবে, কিছু সময় কম্প্রেসারে লাইন দিয়ে থাকবে। এটা কিভাবে? মনে করেন আপনার ফ্রিজে অতিরিক্ত বরফ জমছে। এখন এই বরফটা কাটার জন্য কি করতে হবে? আমার হিটারকে চালু করে দিতে হবে। যখন হিটার চালু হবে, হিটার আমার ফেস টু হিটারের যে লাইনটা সেটা নর্মালি ওপেন থেকে নর্মালি ক্লোজ হয়ে যাবে। বিপরীত দিকে আমার কম্প্রেসার লাইনটা এনসি থেকে নর্মালি ক্লোজ থেকে নর্মালি ওপেন হয়ে যাবে। একদম শেষ প্রান্তে যেটা একটা আলাদা করে যেটা, সেটা হচ্ছে নিউট্রাল লাইন। টাইমার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে হলে।